ভূমি অফিসের ভাই ব্রাদার আমারে ফোন দিয়ে যে ধমকাইতেছেন, এগুলা কি ভিডিও ছাড়ো, ভিডিওগুলো উঠায় নাও। ভাই কসম, ভিডিও উঠাবো না, প্রত্যেক দিন আরো বেশি বেশি করে এই ভূমি অফিসের দুর্নীতি নিয়ে ভিডিও বানাবো। আর সেদিনই ভিডিও বানানো বন্ধ করব যেদিন থেকে তোমরা যারা আমার এখন ফোন দিয়ে শাসাইতেছো, শাসাচ্ছ যে এগুলা কেন বলতেছো, এগুলা বন্ধ করো, আমাদের সমস্যা হচ্ছে, যেদিন থেকে তোমরাও ভালো হয়ে যাবা ওদিন থেকেও আমরা ভিডিও বানাবো, কিন্তু কথাগুলো একটু অন্যরকম হবে। যেমন ভূমি অফিস এখন অনেক ভালো হয়ে গেছে। ভূমি অফিস এখন, বাংলাদেশের ভূমি অফিস এখন সাধারণ মানুষকে সরকারি ন্যায্য মূল্যে সেবা প্রদান করে। এরা মানুষকে হয়রানি করে আর টাকা নেয় না। বাংলাদেশের মানুষের মধ্যে যদি শ্রেণীভাগ বিন্যাস করা হয় তাহলে ভূমি অফিসের মানুষরাই হচ্ছে এক নম্বর কাতারে পড়বে। আমরা এইভাবে বলতে চাবো, বলতে চাই, কিন্তু তোমাদের আচার আচরণে, মানুষের সাথে দুর্ব্যবহারের কারণে, মানুষকে বাটে ফালাইয়া, চিপায় ফালাইয়া, টাকা পয়সা যে হাতায় নাও, ভয়ভীতি দেখায়া, এগুলা যেদিন ততদিন পর্যন্ত তোমরা ছাড়বা না, ততদিন পর্যন্ত আমাদের মুখ বন্ধ করতে পারবা না। আমরা বলেই যাব, বলেই যাব। কারণ কি, আমরা ভুক্তভোগী আর তোমরা হচ্ছে সুবিধাভোগী। তোমরা আমাদের পকেটের টাকা কাটো আর আমরা আমাদের টাকাকে বাঁচাইতে চাই, কারণ আমাদের টাকাটা হালাল, মাথার ঘাম পায়ে ফেলে অর্জন করা। আর তোমার হচ্ছে কি ভয়ভীতি দেখিয়ে মানুষের কাছ থেকে টাকা নেওয়া। সো তুমি যতই ভয় দেখাও না কেন, যতই হুমকি দামকি দাও না কেন, আমি আমার পজিশন থেকে কথা বলেই যাব। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, কারণ এদেরকে অবরুদ্ধ করতেই হবে, এদেরকে আটকাইতেই হবে। কারণ কি, আমরা যে মাঠে নামছি, এদের বিরুদ্ধে যে নামছি, কেন নামছি? আমরা চাই আমাদের দেশ দুর্নীতিমুক্ত হোক, অন্তত ভূমি সেক্টরটা দুর্নীতিমুক্ত হোক। কারণ একটা মানুষ যখন জায়গা জমি কিনে, তার সয় সম্বল দিয়ে কিনে, অথবা তার পৈতৃক সম্পত্তি, অথবা তার দাদার সম্পত্তি, সেই সম্পত্তি উল্টাপাল্টা কাগজ করে অন্য মানুষ নিয়ে যায়, বা আমি আমার দাদার জায়গা আমার নামে রেকর্ডে আনবো, নামজারি করবো, সেইখানে অনিয়ম, এইটা নাই ওইটা নাই। একটা জায়গা যখন বিক্রি করে, ভাই বিশ্বাস করেন, আমি বিক্রি করব, আপনি কিনবেন, আমি বিক্রি করতে হলে আমারও টিন লাগবে, আমার টিনের রিটার্ন থাকা লাগবে। ইভেন আপনি যে কিনবেন আপনারও টিন থাকা লাগবে, আপনারও টিনের রিটার্ন থাকা লাগবে। আর এই কথাটা হচ্ছে যে কখন, যখন সাব রেজিস্ট্রার রেজিস্ট্রি করবে, ঠিক আগ মুহূর্তে বলবো যে ভাই আপনার টিনটা দেন। ভাই টিন তো আনি নাই, টিন তো নাই। তাহলে ভাই তাড়াতাড়ি 5,000 টাকা দেন, সাব রেজিস্ট্রারে দিতে হবে, নাহলে এটা হবে না, ক্যান্সেল হয়ে যাবে। সাব রেজিস্ট্রার আসতে চলে গেলে আবার সামনের সপ্তাহে আসবে। আবার যে হচ্ছে কিনবে, বিক্রেতার কাছ থেকে নিল, যে কিনবে তারও সেম, টিনও লাগবে, টিনের রিটার্নও থাকা লাগবে, টিন সার্টিফিকেটও লাগবে, রিটার্নও থাকা লাগবে। এই যে আগ মুহূর্তে একটা ভুং ভাং ফু দিয়া মনে করুন দুই পার্টির থেকে 10,000 খাইয়া ফেলায়।
হয় মুক্তারে খায়, যে দলিল লেখক সে খায়, অথবা হচ্ছে কি এই সাব রেজিস্ট্রারে খায়। খায় তো, খায় না? তাহলে যতদিন না পর্যন্ত আপনারা তো, আপনাদের তো খাওয়ার মানে শেষ নাই, লিমিট, মানে মানে চারিদিক দিয়ে খান। কোনো লোক যদি নামজারি কাগজ হারাই ফেলে, মূল কপি, কোনো একটা দলিলের মূল কপি হারাই ফেলে, মানে টাকা নেওয়ার রাস্তার অভাব নাই, তারা নতুন নতুন রাস্তা বানায় রেখে দিছে। আপনি গেলে শুধু আপনারা ধরবে, মাখাবে, মাখায় খায় বলবে। যতদিন না পর্যন্ত আপনার ভালো না হবেন ততদিন পর্যন্ত আমাদের প্রতিবাদ চলতেই থাকবে। এবং সারা বাংলাদেশের মানুষ, মানে প্রত্যেকটা মানুষ জানে ভূমি অফিসের দুর্নীতির অবস্থা কি। আমার তো মনে হয় সেই দিন বেশি দূরে না যখন শুনবে আপনি ভূমি অফিসে চাকরি করেন, আপনার সাথে কোনো পরিবার সম্পর্ক করবে না, অর্থাৎ কোনো ছেলে আপনার মেয়ের সাথে বিয়ে দিবে না, বা আপনার ছেলের সাথে কোনো পরিবারের মানে সাধারণ মানুষের মেয়ে বিয়েও দিবে না, কারণ আপনার হচ্ছে বাংলাদেশের নাম্বার ওয়ান দুর্নীতিবাজ।